নারী নির্যাতন করেছেন, আপনার ওয়াইফের গায়ে হাত তুলেছেন, সে ফোন দিয়েছে, তাই অ্যারেস্ট করতে এসেছি।
আমার অ্যারেস্ট? আমার বউ?
হ্যাঁ, আপনি নারী নির্যাতনকারী, আপনার ওয়াইফের গায়ে হাত তুলেছেন, এজন্য উনি ফোন দিয়েছে, আপনাকে অ্যারেস্ট করার জন্য এসেছি।
কি কোন?
খবরদার, আমার ছেলেরে অ্যারেস্ট করবেন না, আমার ছেলে নির্দোষ, আর কোনো দোষ নাই।
অফিসার, এই মুরব্বী মহিলা যদি বেশি কথা কয় না, ওনার কোমরের দড়ি বাইন্দা ওনারও থানায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। সেও কিন্তু আমার উপর অনেক অত্যাচার করছে।
সি সি বৌমা, তুমি আমার এমন একটা কথা বলতে পারলা যে এই মানুষটা কোনোদিন তোমার সাথে উচ্চ স্বরে কথা কইনি। এই অভিযোগটা দেওয়ার আগে তোমার কি একটু কষ্ট হয় নাই? তোমার একটু কি গলাটা কাঁপে নাই?
না, কাঁপে নাই।
কবিতা, তুই কিন্তু সবকিছু তো খুব বাড়াবাড়ি করতেছিস, এত বাড়াবাড়ি ভালো না। শোন, আল্লাহ বেশি বাড়াবাড়িরে ফালায় দেয়।
আব্বা, তুমি কিন্তু নিজের সন্তানের পক্ষ না নিয়ে আরেকজনের পক্ষ নিয়ে কথা কইতেছো, এটাও কিন্তু এক ধরনের গাদ্দারি।
এই, আপনাদের ড্রামা বন্ধ করেন তো, সরকারি ডিউটিতে আছি, আমাদের এই ড্রামা দেখার জন্য আসিনি। ম্যাডাম, আপনি কি আপনার অভিযোগ তুলে নিতে চান?
না, আমি চাই এই মেম্বারের উপযুক্ত শাস্তি হোক, সে আমার উপর অনেক অত্যাচার করছে।
তাসকিন, জামানকে গ্রেপ্তার করো।
এক মিনিট স্যার। তোমার এই অতিরিক্ত বাড়াবাড়ির ফল যে কতটা খারাপ হইব এটা তুমি ভাবতে পারবে না, একমাত্র আল্লাহ জানে। চলেন স্যার।
বৌমা, আমি তোমার কাছে হাত জোর করি, তুমি আমার ছেলেটারে জেলে পাঠাও না, তুমি অভিযোগটা তুলে নাও মা। এসব আপনারা কিছু বলেন না।
আম্মা, এত মন গলানো কথা কয়ে তো কোনো লাভ নাই।
ও বাজার, তুমি আইছো?
মা, আইছি মা।
আরে আম্মা, আপনি কি এখানে থেকে কান্নাকাটি করবেন নাকি? আপনার পোলারে ঘরে নিয়ে যাবেন না? আয় ঘরে চলো, আজকে তোমার পছন্দের অনেক কিছু রান্না করছি আমি।
তোর হাতের রান্না আমি খাবো না, তোর হাতের রান্না খাইবো কুত্তা বিলাই।
কেন কুত্তা বিলাই খাইবো কেন? আমার রান্না তো আমার স্বামী খাইবো।
খবরদার করলে আমার একদম টাচ করবে না, আমার টাচ করার সমস্ত রকম অধিকার তুই হারাই ফেলেছিস।
কি কি কইতেছো? মাথা ঠিক আছে তো তোমার?
আমার মাথা ঠিকই আছে, এবং আমি সিদ্ধান্ত নিছি আমি তোর ডিভোর্স দেবো।
আমার ডিভোর্স দিবা মানে?
হ, যা শুনছিস তাই।
শেষ পর্যন্ত তুমি আমার গায়ে এই ডিভোর্সের কলঙ্ক দাগ দিবা?
হ দিমু, তোর গায়ে সেই দাগই দেওয়া উচিত।
এগুলা কি কইতেছিস বাজান?
বাবাজি, ভুল এরকম খারাপ কথা মুখে আইনো না বাবা।
আব্বাজান, খারাপ কথা না, আর ভুলে না, আমি ঠান্ডা মাথায় ঠান্ডা মস্তিষ্কে সিদ্ধান্ত নিছি আমি আপনার মায়ের তালাক দিব, আপনার মায়ের লগে আমি সংসার করব না। কারণ চেয়ারম্যান হওয়ার পর থেকে অহংকারে মাটি তোর পা পড়ে না, তুই সাপের পাঁচ পা দেখছস। আমি স্ত্রীর এত মধুর সম্পর্কটা তুই দুজক বানায় হেলাইছস। আব্বা, আমি মেম্বার, ছোট পোস্ট, অসুবিধা নাই। আপনার মাইয়া চেয়ারম্যান, আমি পরিষদে যাই, ও কয় আমি তার স্বামী, আমি বাকি গুলোকে লাইনে খাড়ায় ওর লোকে দেখা করব। আমি বলে রেশনের চাইল চুরি করছি, আমার জনগণের কাছে আমার চোর সাব্যস্ত করছে আপনার মাইয়া, আমার পুলিশে দিছে, জেল খাটাইছে। আপনার মাইয়া অহংকার, পাওয়ার, তার পাওয়ার খাটাইছে আমার উপরে।
জামাই বাবাজি, তোমার মুরব্বী শ্বশুর জোড়হাত করে করতেছি, আমার মায়াটারে আর একটা বার সুযোগ দাও।
তুমি আমার ক্ষমা করে দাও না। আমি আমি আজকের পর থেকে তুমি যেভাবে চাইবা সেভাবেই চলবো। আমি কোনো কিছু নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি আর করবো না।
আর একটা কথা না, এই মুহূর্তে এখনই তুমি আমার বাড়ি ছেড়ে চলে যাবা, আমার বাড়ি ছেড়ে বাইরে যাও।
আমি তোমার স্যার এই বাড়ি ছেড়ে কোথাও যাবো, তুমি আমার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে।
কোনো মাপ নাই বা আপনি আপনার বাইরে নেওয়ার বাড়ি থেকে বাইরে যান, এক্ষুনি বাইরে যাবেন গিয়া।
বাবারে, বৌমার ভুল বুঝতে পারছি, বৌমার মাফ করে দে তুই, শেষবারের মতো মাফ করে দে।
আমারে মাফ করবেন মুরব্বী, আপনি আমার বাপের সমান, আপনি আমার রিকোয়েস্ট করে লাভ নাই।
তোমার লোক এত রাগ দেখান ঠিক করে নেই। আমি তোমার স্বামী না, আমার স্ত্রী। হ্যাঁ, তুমি চেয়ারম্যান, আমি মেম্বার, আর আমরা চেয়ারম্যান মেম্বার দুইজনেই তো জনগণের লেগে কাজ করার লেগে তো নাকি? তোমার পজিশন বড়, আমি পরিষদের চেয়ারম্যান, আমি তোমার ওইভাবে সম্মান দিব অবশ্যই। চেয়ারম্যান হিসেবে মানুন তোমারে, তোমার গণ্য করবো। সংসারে তো আমি সুপুরুষ, আমি জামাই না। তোমার সংসারে আমি তোমার স্বামী, তুমি আমার স্বামীর ইজ্জতটা দিও, তাহলে দেখবো সব ঠিক হয়ে গেছে।
আমি কি তোমার স্বামী হিসাবে মানি না? আমার লোক ঝগড়াটা শুরু কে করে? সংসার অশান্তিটা কে করে?
এখন কি তুমি আবার ঝগড়া করবা?
না, আমি ঝগড়া করতে চাই না।
আমিও চাই না। তুমি আমার ইজ্জত দিবা, আমি তোমার ইজ্জত দিব। কি বাপের বাড়ি স্বামীর বাড়ি?
স্বামীর বাড়ি যাবো।
<laughs>